আপনি এই জগতে আসার পূর্বেও এই জগৎ ছিল, আর আপনি যখন এই জগৎ থেকে যাবেন তারপরেও এই জগৎ থাকবে। অর্থাৎ আপনার আসার আগে আর আপনার যাওয়ার পরের সময় আপনার হাতেই নেই। তাহলে আপনার হাতে আছে কি? আপনার হাতে সেই সময় আছে যেটাতে আপনি এখন বাঁচছেন, সেই সময় আছে যখন আপনি আমাকে শুনছেন, সেই সময় যখন আমি আপনার সাথে কথা বলছি। শুধু এটাই আপনার হাতে আছে। এখন এটার আপনি কি করবেন? চিন্তা করে নষ্ট করবেন? আমি তো এটাই বলবো যে আপনি চিন্তন করুন, চিন্তন করুন যে কি করে এই সময়ের অধিক থেকে অধিক সদ্ব্যবহার করা যায়, কি করে অধিক থেকে অধিক মহান কর্ম আমরা করতে পারি, শুভ কর্ম আমরা করতে পারি, কি করে আমরা সবার মধ্যে আনন্দ ভাগ করে দিতে পারি। তাই আসুন আমার সাথে মন প্রসন্ন হয়ে বলুন, রাধে রাধে।